আর এখন বর্ষার সময় তো এই কাঁকড়া মাছ কিন্তু বাজারে খুব উঠবে, আর এই কাঁকড়া মাছ খেতে কিন্তু দারুণ লাগবে। সব চলে গেল। এবার কাঁকড়া মাছ তুলছি আমি সব ব্যাগের ভিতর, না যেখানে যা আছে সব পালিয়ে যাবে। কাঁকড়াগুলো খুব নরম আছে, কাঁকড়া হলে আবার কুটতে সুবিধা হতো, আর অনেকটা করে ঘিলুও পাওয়া যেত। পেয়ারা পারবো আজকে, তারপরে রান্না করবো। এই দেখো গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছে, এই দেখো এই সাইডটা হয়েছে, তাই এগুলো এখনো জল ভরেনি। একটা পেয়ারা তো পাখিতে খেয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে দুটো পেয়ারা হয়েছে, এই পেয়ারাগুলো জল ভরে গেছে। এখানে তিনখানা পেয়ারা আছে, দুটো না। গাছের পেয়ারা। এই দেখো একটা পেরে নিচে, একটা নিচে পড়ে গেছে। এই দেখো, এ বাবা ধরো, আরো একটা আছে পেয়ারা, ধরো। আমার একটা খেয়ে দেখায়। গাছের পেয়ারা তো বাড়ির গাছে তো খুব মিষ্টি কিন্তু খেতে। অনেক বড় ছিল লকাটা, পেয়ারা পাততে এসে ভেঙে গেছে, বাকিটা ওখানে পড়ে আছে। তোমরা এটাই ভাবছো না এখানে কেন খোঁড়াখুড়ি হচ্ছে, এখানে রান্না করবো তাই। আজকে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, আর বাপের বাড়ি এসেছি, কাছাকাছি বাজার এখানে। তো ছোট ছোট কাঁকড়া মাছ উঠেছিল, সে কাঁকড়া মাছ কিনে নিয়ে এসেছি, আর আজকে কাঁকড়া মাছ রান্না হবে। আগে তো কিছুটা ইট পাতিয়ে নিয়েছি, তাহলে বোঝা যাবে উনুনটা কতটা বড় হবে। এবার কড়াইটা পাতিয়ে দেখবো, এই একদম ঠিকঠাকই আছে। এবার এখানটা পরিষ্কার করে নেব। এই দেখো, এবার একটু ঢেলে দেখাই, এর ভিতর বেরিয়ে গেছে কাঁকড়াগুলো। এই যাবি না, এই চলে গেল, চলে গেল, পালিয়ে যাচ্ছে। আর এখন বর্ষার সময় তো এই কাঁকড়া মাছ কিন্তু বাজারে খুব উঠবে, আর এই কাঁকড়া মাছ খেতে কিন্তু দারুণ লাগবে। সব চলে গেল। এবার কাঁকড়া মাছ তুলছি আমি সব ব্যাগের ভিতর, না যেখানে যা আছে সব পালিয়ে যাবে।
এবারে আবার চলে যাবে। আর আছে, এই যে একটা চলে গেছে, বাড়ি ঘরের ভিতর যাচ্ছে ও, এখন বিছনায় গিয়ে শুয়ে পড়বে। এই একটা চলে গেছে। এখন আমি কাঁকড়া মাছগুলো কেটে নেব। এই কাঁকড়া মাছের এই দুটো পা যখন বড় হবে না, হাত দিলে কামড়ে দেবে। এই দেখো, না, এর পেটে একটু একটু ঘিলু হয়েছে দেখো। আমার মাও একটু হাতে হাতে ছাড়িয়ে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একা একা করলে একটু দেরি হবে, কারণ অনেকগুলো কাঁকড়া তো, আর ছোট ছোট কাঁকড়া, কাঁকড়াগুলো খুব নরম আছে। হাতে আবার কামড়ে দিচ্ছে, একটু একটু পাটা কি বড় বড় কাঁকড়া হলে আবার কুটতে সুবিধা হতো, আর অনেকটা করে ঘিলুও পাওয়া যেত। আর এখানে চাষবাসের জায়গা তো সব মাছই পাওয়া যায়, সবজিও সবই পাওয়া যায়, কোনো কিছুর অভাব নেই। মাছগুলো সব কেটে নিয়েছি। দেখো কতটা কাঁকড়া মাছ ছিল, এখন দেখো কতখানি হয়েছে। আর আমি কিছুটা ঘিলুও বের করে নিয়েছি। কাঁকড়া মাছের ঘিলু বা চিংড়ি মাছের ঘিলু কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগে কিন্তু, তাই জন্য লোভটা না সামলাতে পারে কিছুটা আমি নিয়ে নিয়েছি বাটিতে। এখন কলপারে গিয়ে সুন্দর করে মাছগুলো ধুয়ে নেবো। সব ঘিলু বেরিয়ে যাচ্ছে, দেখো হলুদ হলুদ জল বেরোচ্ছে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘরে গিয়ে, রান্নাঘর না, কারণ উঠোনে যেখানে উনুন খুঁড়েছি ওখানে রান্নাটা করে নেবো। তার জন্য যে মশলা লাগে এই মশলাটা সব বেটে নেবো, গুছিয়ে নেবো। আমি কিন্তু সব মশলা মাছি গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বলেছিলাম আমি কাঁকড়া মাছের ঝাল করবো, তা বাজারের ব্যাগ খুলে দেখি মা মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে, এই দেখো। তাই লোভ না সামলাতে পারে, এরপরে মিষ্টি কুমড়ো দিয়ে আজকে রান্নাটা করবো কাঁকড়া মাছের ঝাল। আমি এখন উনুন ধরিয়ে নেব। ভিজে উনুন তো একটু ধরতে টাইম লাগবে, তো পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমার কিন্তু খুব ভালো লাগছে নতুন জায়গায় এসে নতুন ভাবে উনুনটা তৈরি করে নিজে নিজে রান্না করছি। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এখন এই মাছগুলো আমি ভেজে নেব। কাঁকড়া মাছ, হলুদ গুঁড়ো, লবণ, কাঁকড়াগুলো লাল লাল করে ভেজে নেব। আমি তাকাতেই পারছি না, এত ধোঁয়া আমার দিকে আসছে না, পুরো এসে মুখে লাগছে। কাঁকড়া মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই কাঁকড়া মাছ ভাজাও কিন্তু খেতে ভালো লাগবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কেটে রাখা কুমড়োগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কুমড়োগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ওই পাশে খুব ধোয়া আছে, আমি একদম তাকাতে পারছি না, তাই আমি এই সাইডে চলে এসেছি। তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা আমি 2-3 সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি একটু ভাজি করে নেব। এটা সকালে রান্না হচ্ছে, দুপুরে রান্নাটা অন্য জায়গায় করব, কারণ এখানে খুবই অসুবিধা হচ্ছে রান্নাটা করার জন্য। আমি এখন দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এতে লবণ দিইনি এখনো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার একটু কিছুক্ষণ ভেজে নেব। মশলা ধোয়া জল দিয়ে দেবো। খুলে দেখে নেব। ঝোল ফুটতে শুরু করেছে খুব ভালো করে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। কুমড়ো কিন্তু গলে গেছে।
এখানে একটু ঘিলু রেখেছিলাম, এই ঘিলুগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি, তরকারির টেস্টটা আরো বেশি ভালো আসবে। আমি আরেকটুখানি ফুটিয়ে নেব। কুমড়ো দিয়ে কাঁকড়া মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই দেখো, সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।